মাঝি ভাই নৌকা চালায় আর গুনগুনাইয়া গুনগুনাইয়া নবীর দুরূদ পড়তেছে, সুবহানাল্লাহ। মাঝি ভাই নৌকা চালায় আর গুনগুনাইয়া গুনগুনাইয়া আমার নবীর দুরূদ পড়তেছে। মাঝি ভাই, নদীর একটা মাছ ওই নবীজির দুরুদের প্রেমে পড়িয়া রে ভাই, ও সিলেটের মুসলমান, আমার নবীজির দুরুদের প্রেমে পড়িয়া নদীর মাছ আপনার ওই দুরুদ শুনতেছে, শুনতেছে, আর নৌকার সাথে সাথে, মাঝির সাথে সাথে ওই মাছটা নদীতে চলমান চলতেছে। হঠাৎ করিয়া একজন জেলে ভাই নদীর মধ্যে জাল ফিক্কা মারলেন। জালটা ফিক্কা মারার সাথে সাথে ওই মাছটা জালের মধ্যে আটকায় গেল। ওই মাছটাকে নিয়ে বাজারের মধ্যে বিক্রি করে দিলেন। ওইদিকে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবীজিকে দাওয়াত করেছেন মেহমান হিসাবে। দুপুরে খাওয়া দাওয়া করার জন্য আমার রাসূলকে দাওয়াত করেছেন হযরতে আবু বকর সিদ্দিক। আমার নবীজিকে দুপুর বেলায় মেহমান হিসাবে দাওয়াত করেছেন। বাজারের মধ্যে আবু বকর সিদ্দিক চলে গেলেন মাছ কেনার জন্য। মাছ ব্যাপারীর থেকে মাছটা কিনলেন। মাছটা কেনার পর বাড়িতে আনলেন। আনার পর বিবির কাছে দিলেন। দেওয়ার পর বলতেছে, বিবি গো, আজকে আমার বাড়িতে আর কেউ মেহমান না, যাকে সৃষ্টি না করলে তামাম পৃথিবীর কিছুই আল্লাহ সৃষ্টি করতো না। ওই নবীজি আজকে আমার বাড়িতে দুপুরের মেহমান, অতএব তুমি মাছটা সুন্দর করে ভাজি করে রান্না করো। সুবহানাল্লাহ। বউ মাছ কুটলেন। মাছটা কটার পর চুলার মধ্যে একটা পাতিল দিলেন, সব কিছু রেডি করলেন, কিন্তু চুলার মধ্যে আগুন দেয়, কিন্তু আগুন চুলার মধ্যে জ্বলে না। বারবার করে আগুন দিতেছি, চুলার মধ্যে আগুন জ্বলতেছে না। আবার আগুন দেওয়ার চেষ্টা করলেন, জ্বলতেছে না। আবারও চেষ্টা করলেন, আগুন জ্বলে না। রে সিলেটের মুসলমান, এমন করতে করতে দুপুরের টাইম হয়ে গেল। নবীজি আমার দুপুর বেলায় খাবার খাওয়ার জন্য হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য চলে আসলেন। আবু বকর সিদ্দিক নবীজির পাশে চলে গেলেন। যাওয়ার পর ডাক দিয়া বলতেছে, নবী গো, ও মায়ার নবী, আমি আপনার জন্য বাজার থেকে মাছ ক্রয় করে আনলাম। নবী গো, চুলার মধ্যে বারবার আগুন দিতেছি, কিন্তু চুলার মধ্যে আগুন জ্বলে নাই। আল্লাহু আকবার। নবীজি আমার, আপনার কাছে জানতে চাই, এর রহস্যটা কি? নবীজি আমার ডাক দিয়া বলতেছেন, ওরে আবু বকর, তুমি যেটা জানো না, ওটা আমি রাসূল জানতে আমার কোনো দেরি নাই, দেরি নাই। আমাকে সব কিছু আগে থেকে জানায় দিছেন কে? আর আওয়াজ করে বলেন কে? ওই আল্লাহ আছে নাকি নাই? আসেনি? আল্লাহ তাআলা বলতেছেন, রাসূলকে জানিয়ে দিলেন, হাবিব গো, আপনি আবু বকর সিদ্দিককে বলে দেন, একটা মাছ আপনার নবীর দুরুদকে, আপনার দুরুদকে ভালোবাসার কারণে দুনিয়ার চুলার আগুনে তাকে পোড়াইতে পারে না। আর যারা আপনার উম্মত হয়ে দুনিয়াতে আপনাকে যারা ভালোবাসবে, নবী তাদেরকে সুসংবাদ জানিয়ে দেন, সুসংবাদ জানিয়ে দেন, তারা দুনিয়ার বুকে সবচাইতে সেরা হবে। তাদের মাটিতে খাবে না, আজরাইলে ধরবে না। জোরে জোরে বলুন সুবহানাল্লাহ। আরে শ্রেষ্ঠ নবী দিলাম রে, আরে তরিয়ে নিতে রোজ হাশরে, আরে পথ না ভুলি যেন যাই, তাই তো দিলাম পাক কোরআনের বাণী খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি। সুন্দর ফল, সুন্দর ফুল, মিঠা নদীর পানি খোদা, তোমার মেহেরবানি খোদা, তোমার মেহেরবানি।